ছাব্বিশ অক্টোবর রবিবার কুলাউড়া উপজেলা ওয়েলফেয়ার এসোসিয়েশন ফ্রান্স কর্তৃক আয়োজিত প্যারিসের পার্শ্ববর্তী ক্যাটসিমা আমার বাংলা হলে সন্ধ্যা সাত ঘটিকায় এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। শেকড়ের টানে সবাই একত্রিত হয়ে সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক দিক ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যাপক আলোচনা করেন। সকলের উপস্থিতিতে সাধারণ সভায় ঐক্যমতের ভিত্তিতে আগামীতে দ্রুত সময়ের মধ্যে সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি গঠন ও উপদেষ্টা পরিষদ গঠন এবং দলীয় গঠনতন্ত্র প্রণয়ন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী সিদ্দিকী মতিন এবং অনুষ্ঠানটি যৌথ সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুল ইসলাম ও জিরু খান। অনুষ্ঠান শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন শাহ খায়রুল। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আতিকুর রহমান আতিক এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাব্বির আহমদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আনোয়ার আলী, আব্দুল হান্নান কুটি, খায়রুল আমিন খসরু, আব্দুল কাদির, আলী আকবর, আহমেদ জুনেদ ফারহান, মোহাম্মদ লুৎফর রহমান বাবু, আবুল কালাম মামুন, এমসি রুমেল, সামাদ খান রাজু, আলাল খান, মোহাম্মদ আলী চৌধুরী নাজির, মুরাদ আহমদ, এনামুল ইসলাম লিমন, জাহেদ মাহমুদ, কাউসার আহমদ, দুলাল আহমদ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জসিম মিয়া, শামসুজ্জামান জালাল, মিজানুর রহমান মিজান, হাফিজুর রহমান মুকিম, আব্দুর রহমান রাজু, আব্দুস সালাম, তৌফিক আবির, রুমেল আহমদ, আব্দুল অদুদ মোহন, এনামুল হক, ফুয়াদ হাসান মিটু, আব্দুর রহিম প্রমুখ। সিলেট রেলপথের উন্নয়নে আট দফার প্রতি সমর্থন জানিয়ে বক্তারা বলেন, সিলেট অঞ্চলের রেলপথ বর্তমানে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। সিলেট ঢাকা ও সিলেট কক্সবাজার রেলপথে চলমান আট দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন কুলাউড়া উপজেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের নেতৃবৃন্দ। জনস্বার্থে এই যৌক্তিক দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এবং বক্তারা আরও জানান, এই দাবিগুলো শিগগিরই বাস্তবায়ন না হলে বিশ্বের বিভিন্ন দেশে থাকা সিলেট প্রবাসীরা আন্দোলন আরও বেগবান করবেন এবং দূতাবাসে স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। সভা শেষে সকলের মধ্যে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।